আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন ইংরেজিতে একটা বাক্য প্র্যাকটিস করব যে কারো কোনো কিছু করার নাই, কিছু করার নাই। যেমন ধরুন পড়ার কিছু নাই, লেখার কিছু নাই, বোঝার কিছু নাই। সেক্ষেত্রে কি করব? নাথিং টু, নাথিং টু, তারপরে ভার্ব দেব প্রেজেন্ট ফর্ম, নাথিং টু তারপরে প্রেজেন্ট ফর্ম। যেমন পড়ার কিছু নাই, নাথিং টু রিড। লেখার কিছু নাই, নাথিং টু রাইট। বোঝার কিছু নাই, নাথিং টু আন্ডারস্ট্যান্ড। আসুন তাহলে আমরা এবার নিয়মটাকে প্র্যাকটিস করি। নিয়মটা কি?
লিখন লিখন
কোনো কিছু করার নাই, তাহলে প্রথমে নাথিং টু, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম।
লিখন।
এবার প্র্যাকটিস করি। লেখার কিছু নাই,
Nothing to write.
লেখার কিছু নাই, Nothing to write.
Nothing.
বোঝার কিছু নাই, বিশ্বাস করার কিছু নাই, খাওয়ার কিছু নাই, দেখার কিছু নাই, চিন্তা করার কিছু নাই,
Nothing to understand. Nothing to believe. Nothing to eat. Nothing to see. Nothing to thinking. Think.
Think.
Yes.
টুর পরে আইএনজি হবে না, Nothing to think.
G. Think.
আচ্ছা, ছবি আঁকার কিছু নাই,
Nothing to draw a picture.
Picture না ফিকচার, P হবে ফ।
Picture.
আচ্ছা, বিশ্বাস করার কিছু নাই, Believe হবে believe, believe, nothing to believe.
Nothing to believe. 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 Nothing to believe.
ছবি আঁকার কিছু নাই, Draw না draw a picture, nothing to draw a picture, nothing to draw a picture.
Nothing to draw a picture. Draw a picture. Nothing to draw a picture. Nothing to draw a picture.
লিখার কিছু নাই, বোঝার কিছু নাই, খাওয়ার কিছু নাই।
Nothing to write. Nothing to understand. Nothing to eat.
It, ইট হচ্ছে দুইটা, I T, ইট, ইট মানে ইহা, ই এই টি, ইট, এটা একটু লম্বা হবে, খাওয়া, nothing to eat.
Eat. Nothing to eat.
আচ্ছা, খাওয়ানোর কিছু নাই, Good, nothing to feed.
Nothing to feed.
পান করার কিছু নাই, Nothing to drink.
Nothing to drink.
এটা আবার ড্রিঙ্ক হবে না, drink, nothing to drink.
Drink. Nothing to drink.
চালানোর কিছু নাই, Drive, nothing to drive.
Nothing to drive.
কেনার কিছু নাই, দেওয়ার কিছু নাই,
Nothing to buy. Nothing to give.
Good. আবিষ্কার করার কিছু নাই।
Nothing to build.
আচ্ছা, আবিষ্কার হচ্ছে ডিসকভার।
Discover.
আবিষ্কার দুইটা, একটা হচ্ছে ইনভেন্ট আর একটা হচ্ছে ডিসকভার। পৃথিবীতে নাই এমন কিছু আবিষ্কার করলে হয় ইনভেন্ট, আর পৃথিবীতে আছে এমন কিছু আবিষ্কার করলে হয় ডিসকভার।
Discover.
আচ্ছা, আপ গল্প করার কিছু নাই।
Nothing to gossip.
Gossip, Gossip, গটা গলার মধ্যে থেকে আসবে, গ, Gossip, Gossip.
Yes. Gossip. Go, go. Gossip. Gossip.
স, স বললে বাতাস মুখ থেকে প্রবাহিত হবে, স, Gossip.
Saw. Saw. Gossip.
Nothing to gossip.
Nothing to gossip.
চেষ্টা করার কিছু নাই।
Nothing to try.
Try না, টিটা হবে ঠ, Try.
Try. Try.
Nothing, nothing to try, nothing to try.
Nothing to try. Nothing to try.
ডাকার কিছু নাই।
Nothing to call.
Call না, কলটা হবে, কটা হবে খ, আর ক হবে না খো।
Call. Call.
Nothing to খোল, কোল না খোল, খোল, মুখের ভেতর থেকে বাতাস বের হবে, খোল।
Nothing to call. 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 Call.
Nothing to খোল, Nothing to খোল, Nothing to খোল।
Nothing to call. Nothing to call. Nothing to call.
নির্মাণ করার কিছু নাই।
Nothing to build.
Build, beta উচ্চারণ হবে দুই ঠোঁট বন্ধ করে, build, build.
Build. Build.
Nothing to build, nothing to build.
Nothing to build. Nothing to build.
কেনার কিছু নাই।
Nothing to buy.
By, এই তো হয়েছে, বিটাকে দুই ঠোঁট চাপ দিয়ে বাই।
Buy. Buy.
লেখার কিছু নাই, পড়ার কিছু নাই, ঘুমানোর কিছু নাই, দৌড়ানোর কিছু নাই, হাঁটার কিছু নাই।
Nothing to write. Nothing to read. Nothing to sleep. Nothing to run. Nothing to walkie walk.
Walk, walk.
Walk.
আচ্ছা, দাঁড়ানোর কিছু নাই,
Nothing to sit. Sit.
দাঁড়ানো, nothing to stand.
Nothing to stand.
বসার কিছু নাই, Good.
Nothing to sit.
বিশ্বাস করার কিছু নাই, বলার কিছু নাই।
Nothing to believe. Nothing to talk.
ঠোক, টক না, ঠোক।
Talk. Talk.
Nothing to talk, nothing to talk, অথবা nothing to tell, nothing to tell.
Nothing to talk. Nothing to talk. Nothing to tell. Nothing to tell.
প্রিয় দর্শক, আমরা এই বাক্যটা যখন প্র্যাকটিস করব, আমরা যদি মনে করি কিছু নাই, কোনো কাজ করার কিছু নাই, কোনো কাজ করার কিছু নাই, সেক্ষেত্রে প্রথমেই আমরা বলবো নাথিং টু, তারপরে একটা ভার্ব দেব, অবশ্যই ভার্বটা প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে সেক্ষেত্রে আমরা বাংলাটা ব্রেনে ফিল করব, ইংরেজিটা মুখে বলবো। Nothing to read, nothing to write, nothing to fight, nothing to drink, nothing to draw, nothing to buy, nothing to catch, nothing nothing to cry, nothing to try, nothing to fight, nothing to understand. আশা করি এভাবে প্র্যাকটিস করলে এই নিয়মটা অন্তত পক্ষে ক্লিয়ার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।